Facebook page versus Facebook profile এর মধ্যে ডিফারেন্সটা কি? বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছো যে দাদা, ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইলের মধ্যে কোথায় আমরা কাজ স্টার্ট করব এবং কোথায় কাজ করলে আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে, আলটিমেটলি ভিডিওতে প্রচুর ভিউজ আসবে এবং আমরা ভালো টাকা উপার্জন করতে পারবো। তো আজকের ভিডিওতে বন্ধুরা আমি তোমাদের ডিটেলসে বলবো এবং তোমরা যারা ফেসবুক প্রোফাইলে কাজ করতে আজকের ভিডিওটা দেখার পরে তোমাদের পুরো চোখ খুলে যাবে। কেন বন্ধুরা আমি বলছি ডিটেলসে ভিডিওটা মন দিয়ে দেখো। প্রথমেই বন্ধুরা আমি তোমাদের বলে দিই, ফেসবুক প্রোফাইল একটা ইন্ডিভিজুয়াল, মানে ফেসবুক প্রোফাইলটা খোলার সময় তুমি তোমার মোবাইল নাম্বার বা ইমেল আইডি দিয়ে খুলেছিলে এবং এটা একটা individual private profile. But Facebook পেজটা হচ্ছে বন্ধুরা কোনো একটা ফেসবুক প্রোফাইলের আন্ডারে খোলা একটা প্ল্যাটফর্ম, যেখানে বন্ধুরা ফেসবুক পেজ খোলার জন্য তোমাদের কোনো ইমেল আইডি বা মোবাইল নাম্বার দিতে হচ্ছে না। একটা প্রোফাইলের আন্ডারে তুমি ফেসবুক পেজটা খুলছো এবং এটা পাবলিকলি, এখানে বন্ধুরা যে কোনো কন্টেন্ট তোমরা পাবলিশ করো সবটাই বন্ধুরা পাবলিকলি পাবলিশ হবে, মানে সবাই তোমার কন্টেন্টটাকে দেখতে পারবে, ফটো ভিডিও সবাই দেখতে পাবে। বাট ফেসবুক প্রোফাইলে বন্ধুরা তোমরা মানে প্রাইভেট করতে পারো তোমাদের কন্টেন্টটাকে, তুমি যাকে দেখাতে চাইছো তাকে দেখাতে পারো। সেই জন্যই বন্ধুরা ফেসবুক প্রোফাইলের রিচটাই কম, যেখানে ফেসবুক পেজে রিচ প্রচুর। ফেসবুক পেজে যদি কোনো কন্টেন্ট আপলোড করো, মানে ফটো ভিডিও বা রিলস আপলোড করো, ওটা পাবলিকলি পুরো ওয়ার্ল্ডের মানুষ দেখতে পারবে। বাট ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে কি হয় বন্ধুরা, যে কন্টেন্টটাকে ফেসবুক প্রোফাইলে আপলোড করছো, মানে ফটো ভিডিও বা রিলস, ওটাকে বন্ধুরা তুমি মানে যাকে দেখাতে চাইছো তাকে দেখাতে পারো। সেই জন্যই ফেসবুক প্রোফাইলের রিচটা কমে যায়। এখন বন্ধুরা তোমাদের মনে সেকেন্ড কোশ্চেনটা আসছে যে কোথায় ভিডিওতে ভাইরাল হবে, কোথায় ভিডিওতে ভালো ভিউজ আসবে। যেহেতু বন্ধুরা আমি তোমাদের প্রথমেই বললাম যে ফেসবুক প্রোফাইল একটা ইন্ডিভিজুয়াল প্রোফাইল, এখানে ততটা রিচ আসে না, সেই জন্যই বন্ধুরা যদি ফেসবুক প্রোফাইলে তোমরা ভিডিও আপলোড করো ওখানে ভাইরাল হওয়ার চান্স প্রচুর কম। কিন্তু যদি ফেসবুক পেজে আপলোড করো তাহলে ভাইরাল হওয়ার চান্স প্রচুর আছে, কারণ ফেসবুক পেজের কন্টেন্ট ফেসবুক প্রচুর রিচ পাঠায়। এর কারণ আমি তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি। তোমরা বন্ধুরা ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজ দুটো জায়গা থেকে ইনকাম করতে পারবে এবং যদি ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে চাও তাহলে তোমাদের ফেসবুক প্রোফাইলটাকে প্রফেশনাল মোড করতে হবে। দিলেই বন্ধুরা তোমাদের ফেসবুক প্রোফাইলটা ফেসবুক পেজে রূপান্তরিত হবে এবং ওখানে কন্টেন্ট আপলোড করলে ওই কন্টেন্টগুলো মনিটাইজ করে ইনকাম করতে পারবে। বাট বন্ধুরা যখন তোমরা ফেসবুক প্রোফাইলটাকে প্রফেশনাল মোড করছো, ওই ফেসবুক প্রোফাইলে অলরেডি তোমার 5000 ফ্রেন্ড ম্যাক্সিমাম থাকতে পারে এবং ওই যে ফ্রেন্ড আছে যদি প্রফেশনাল মোড করে দাও তাহলে ওই ফ্রেন্ডটা ফলোয়ার্সে কনভার্ট হয়ে যাচ্ছে এবং ওখানে তোমরা প্রথম কন্টেন্ট আপলোড করে এই ভিডিওতে কিছু ভিউজ নিয়ে আসতে পারবে। বাট বন্ধুরা ওটা বেশি দিনের জন্য নয়। বাট ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে ওখানে কি হয় বন্ধুরা, ফেসবুক প্রোফাইল তোমরা জিরো থেকে স্টার্ট করো, মানে জিরো ফলোয়ার্স থেকে তোমরা কন্টেন্ট আপলোড করে ফেসবুক পেজটাকে গ্রো করো। সেখানে বন্ধুরা তোমাদের ইনিশিয়ালি স্ট্রাগল করতে হয়, বাট ফেসবুক প্রোফাইলে অতটা স্ট্রাগল নেই, কিন্তু লং টাইমে ফেসবুক প্রোফাইলে ভিডিও ভাইরাল হবে না। তার কারণ হচ্ছে বন্ধুরা ফেসবুক প্রোফাইলে যে তোমার 5000 ফলোয়ার্স হয়ে গেছে, যে ফ্রেন্ডটাকে তুমি ফলোয়ার্সে কনভার্ট করে নিয়েছো, ওখানে বন্ধুরা দেখবে যে 300 জন আছে এমন যে ফেসবুকটাকে ইউজ করছে না, আরও 300 জন বা 500 জন আছে যে অন্য একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে নিয়েছে। ওখানে বন্ধুরা তোমার কি হচ্ছে, তোমার ওখানে ফেক ফলোয়ার্স বেড়ে যাচ্ছে ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে। এবং তুমি যদি ফেসবুক প্রোফাইলে কোনো কন্টেন্ট আপলোড করো তাহলে ওটা পাবলিকলি তোমার ফ্রেন্ডের কাছে যাবে, এবং যদি তোমার ফ্রেন্ডরা ভালো যদি এঙ্গেজমেন্ট দেয়, মানে তোমার ভিডিওটাকে যদি দেখে, তাহলে বন্ধুরা ফেসবুক বুঝবে যে হ্যাঁ তোমার প্রোফাইলে যে ফলোয়ার্স আছে ওরা অ্যাক্টিভ আছে, তোমার কন্টেন্ট দেখছে, তখন ফেসবুক তোমার ভিডিওগুলোকে বাকিদের কাছে পাঠাবে, মানে বিভিন্ন লোকের কাছে পাঠাবে যে বিষয়ে তুমি ভিডিও বানাচ্ছ। বাট ফেসবুক পেজের ক্ষেত্রে কি হচ্ছে, প্রথমে তোমাকে স্ট্রাগল করতে হচ্ছে, কারণ তুমি জিরো ফলোয়ার্স থেকে পেজটাকে গ্রো করছো। তো জিরো ফলোয়ার্সে কি হবে, প্রথমে কন্টেন্ট আপলোড করবে, ভিউজ আসবে না, হয়তো তুমি কোনো বন্ধুকে বলে তোমার ভিডিওটাকে শেয়ার করে দিতে বলবে, ওখানে বন্ধুরা দু চারটা ভিউজ আসবে। বাট বন্ধুরা ওখানে কি হবে, যে তোমার ভিডিওটাকে পছন্দ করবে ও এসে তোমার ভিডিও দেখার সাথে সাথে পেজটাকে ফলো করবে। বাট ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে কি হচ্ছে, তোমার তো অলরেডি ফ্রেন্ড আছে ফেসবুক প্রোফাইলে 5000, কিন্তু ওখানে দেখছো বন্ধুরা ফেসবুক প্রোফাইলে 5000 ফ্রেন্ড আছে কিন্তু 50টাও ভিউজ আসছে না। মানে হয়তো ইনিশিয়ালি প্রথম প্রথম 500, 1000, 1500, 2000 পর্যন্ত লোক দেখে যাচ্ছে। কারণ ধরো আমি ফেসবুক প্রোফাইলে নতুন ভিডিও আপলোড করছি, তো আমার ফ্রেন্ডরা চাইবে যে সমীর কি ভিডিও আপলোড করছে দেখি একবার, তো প্রথমে গিয়ে ও দেখবে, কিন্তু ওর যদি আমার ভিডিও দেখার ইন্টারেস্ট না থাকে বা আমার বিষয়ে ও ভিডিও দেখতে পছন্দ নয়, আমি যে বিষয়ে ভিডিও বানাচ্ছি, প্রথম ভিডিও হয়তো ও চালিয়ে দেখে নিবে, দ্বিতীয় ভিডিওটাও হয়তো চালিয়ে দেখে নিবে, কিন্তু তৃতীয় ভিডিও দেখতে আসবে না। কারণ আমি যে বিষয়ে ভিডিও বানাচ্ছি, আমার যে ফ্রেন্ড আছে যেগুলো আমি ফলোয়ার্স করেছি ফেসবুক প্রোফাইলে, ওরা আমার বিষয়ে ভিডিও দেখতে ইচ্ছুক নয় বা ইন্টারেস্ট নয়, সেজন্য ওরা আমার ভিডিও দেখতে আসবে না। এবং ধীরে ধীরে করে আমার প্রোফাইলে যে রিচটা, মানে প্রথম 1500 2000 ভিউজ এসে যাচ্ছিলো, ধীরে ধীরে করে আমার ফলোয়ার্স না দেখতে, আমার ফ্রেন্ড না দেখতে রিচটা ধীরে ধীরে করে কমতে থাকবে। সেই জন্যই বন্ধুরা তোমাদের ফেসবুক পেজে কাজ করা উচিত। জিরো থেকে স্টার্ট করতে হয়, প্রথমে স্ট্রাগল করতেই হয়, বাট বন্ধুরা ওখানে তোমার লং টাইমে প্রচুর ফায়দা আছে, লং টাইমে তোমার ভিডিওকে প্রচুর ভাইরাল করাতে পারবে এবং আলটিমেটলি তোমরা ফেসবুক পেজ থেকে বেশি টাকা ইনকাম করতে পারবে। তার কারণটা এটাই হচ্ছে বন্ধুরা, ফেসবুক ভিডিওতে ইনকাম তখনই হয় যখন তোমাদের ভিডিওতে তোমাদের ফলোয়ার্স যে ভিডিও দেখে এবং ওই ভিডিওর মধ্যে যে অ্যাডটা চলে ওই অ্যাডটা তোমার ফলোয়ার্স দেখলেই তো ফেসবুক কোম্পানি তোমাকে টাকা দিবে। কারণ যে অ্যাডভার্টাইজার ও নিজের প্রোডাক্টটাকে তোমাদের ভিডিওর মাধ্যমে প্রচার করতে চায় এবং ও যেহেতু অ্যাডভার্টাইজ চালাচ্ছে ফেসবুকে, তাই ও ফেসবুক কোম্পানিকে টাকা দিচ্ছে, ফেসবুক কোম্পানি কিছু টাকা আমাদের দিচ্ছে। যদি আমাদের ফলোয়ার্স এসে আমাদের ভিডিওতে অ্যাড না দেখে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে, তাহলে কিভাবে আমরা টাকা ইনকাম করতে পারবো? সেই জন্যই বন্ধুরা ফেসবুক পেজে কাজ করা উচিত, কারণ ওখানে তোমার জেনুইন ফলোয়ার্স আছে যারা তোমার ভিডিওকে পছন্দ করছে, ওরা লাস্ট পর্যন্ত দেখবে, তার সাথে সাথে তোমার ভিডিওতে যে অ্যাডটা আসছে ওই অ্যাডটাও দেখবে। সেই জন্যই ফেসবুক পেজে কাজ করা উচিত। আশা করি বন্ধুরা তোমাদের ভালোভাবে বোঝাতে পারলাম যে কোথায় কাজ করা উচিত।